হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ভাবছো তো এইভাবে কেন ঘুরছি, বুঝতেই পারছি না যে লাইটটা কোথা থেকে ভালো লাগছে, মানে অন্ধকার অন্ধকার লাগছিলো, তার জন্য এভাবে পাগলের মতন ঘোরাঘুরি করছিলাম। তো দেখো একটা হাইনিক পরে নিয়েছি আর স্কার্ট পরে নিয়েছি। তো করবো এখন মেকআপ। তো মেকআপ করে এসে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর দেখো ফাইনালি রেডি হয়ে গেলাম, কিছু করিনি। তো নিজেকে দেখাতে রোজ রোজ ভুলে যাই, তাই ভাবলাম যে না, আজকে প্রথমে মিররের সামনে দাঁড়িয়ে নিজেকে একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ স্কার্ট স্কার্ট পরেছি, হাইনিক পরেছি, জিন্সের একটা জ্যাকেট পরেছি, যেহেতু খুব ঠান্ডা। আর তোমাদের দাদাভাই যাবে না বলেছিল, বাট আমি বলেছি যে ও না গেলে আমিও যাব না। তারপরে বলছে না আমি যাব না, আমি জিমে যাব, তুমি যাও, সবার সাথে তুমি যাও। কিন্তু আমি তো মানিনি, না তোমার যেতেই হবে, না হলে আমি যাব না। তো পরে ব্ল্যাকমেল করলাম যে ঠিক আছে তুমি না গেলে আমিও যাব না, আমি ড্রেসপাতি চেঞ্জ করে নিচ্ছি, তো ঠিক আছে। তারপরে কল করলে বললো ঠিক আছে ঠিক আছে, ড্রেসপাতি চেঞ্জ করতে হবে না, আমি আসছি। তো কে কে করো এরকম ব্ল্যাকমেল অল্প বলবে তো, আমি তো করি বাবা। আর দেখো এখন আমি রেডি হয়ে গেছি, দাদাভাইয়ের জন্য ওয়েট করছি আর কি, সাতটার সময় আসবে, এখনও আসেনি। তো দেখতে থাকো ব্লগটা, দাদাভাই আসলে রেডি হয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। তো ওয়েট। সো ফাইনালি মহারাজ আসলেন এখন। তো উনি কিছু রেডি হয়নি, অফিসে যেভাবে গিয়েছে এইভাবেই যাবে বলছে, নাহলে অনেক দেরি হয়ে যাবে, নাহলে তো উনার মানে কি আর বলবো, কাপড় চুজ করতে করতেই লেগে যাবে। তো চলো এখন যাব। অনেক ঝগড়াঝাটি করার পরে ফাইনালি মহারাজ আসলেন। তো সবাই বেরিয়ে পড়েছি আমরা ঘর থেকে। আর তোমাদের দাদাভাইকে দেখো যাচ্ছে, বাট ইনস্টাগ্রামে ভিডিও দেখে দেখি কি মানে কি আর বলবো বলো তো দেখি। তো এসে পড়েছি আমরা। তো আমি ভেবেছিলাম যে মানে আওয়াজটা বন্ধ করব না, কিন্তু এত ক্রাউড ছিল আর খুব গান বাজতেছিল, ভাবলাম যে আবার যদি কপিরাইট এসে পড়ে, তার জন্য আমি ঘরে বসে বসে এখন ভয়েস দিচ্ছি তোমাদেরকে আর কি। তো প্রচণ্ড ভিড় ছিল আর এসেছি, আর দেখতেই পারছো মানে এত সুন্দর করে সাজিয়েছে, প্রত্যেকবারই অনেক সুন্দর করে সাজায়, বাট এবারও খুব সুন্দর করে সাজিয়েছে আর কি। আর হ্যাঁ, একটা কথা বলতে তোমাদেরকে ভুলেই গেলাম, শুভ বড়দিন, তো হ্যাপি ক্রিসমাস। আর দেখো এখনও বাইরেই দাঁড়িয়ে আছি, মানে লাইনে আছে আর কি, তো ঢুকবো আর কি।
হুম দেখো বই।
আর দেখতে তো পেলে কীভাবে কি আওয়াজ আর কীরকম প্রচণ্ড ভিড়। আর তোমাদের দাদাভাই মানে কি বলো তো, মানে বেশি ভিড়ে ভালো মানে ওর মানে ভালোবাসে না আর কি, তার জন্য বলছে যে চলো চলো আমরা বেরিয়ে পড়ি, আমার ভালো লাগছে না একদম। আর আমারও একদম খুব মানে অস্বস্তি ফিল হয় ভিড়ের মধ্যে, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এসে দেখো এখানে ফুচকা খেয়ে নিলাম, এখন ঘরে যাব। ফুচকা খেয়ে দিয়ে ঘরে এসে পড়েছি। আর দেখো এখানে রিং লাইট জ্বালিয়ে নিয়েছি, একটা বা দুটো রিলস ভিডিও বানাবো আর কি। আর কে কে আমাকে ইনস্টাগ্রামে ফলো করো বলবে তো, আর যদি না ফলো করো তো বলে দিচ্ছি, আমার ইনস্টাগ্রাম আইডি হলো বঙ্গকন্যা সিয়া, সবাই প্লিজ সবাই ফলো করে দিও। আর তো ঠিক আছে, ভিডিওটা যতটুকু পেরেছি শেয়ার করেছি, তোমাদের কেমন লেগেছে বলবে দেখে ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতন bye bye, tata, good night.